প্লিজ, আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের ওসমান হাদি ভাইয়ের এই কথাগুলো সবাই শুনে যাবেন, প্লিজ।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না। এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে, তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন, তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
আমাদের ওসমান হাদী ভাই এখানে একটি কথা বলছিলেন, আমাদেরকে গুলি করে মারলে কোনো আফসোস নাই, শুধু যেন আমাদেরকে যারা মারছে তাদের যেন বিচার হয়, সঠিক বিচার হয়। না হলে এই দেশে অন্যায়ের প্রতিবাদ করতে আর কেউ দাঁড়াবে না, আর কেউ এগিয়ে আসবে না। আসলে দুঃখের বিষয় হচ্ছে এটাই, আমাদের ওসমান হাদী ভাইকে যারা আহত করছে, যারা হামলা করছে, সেই মানুষগুলো ভারতে পালিয়ে গিয়ে যখন সেলফি উপহার দেয় আমাদেরকে, আমাদের প্রশাসন বাহিনী আর তাদের একটা চুলও ছিঁড়তে পারে নাই। তাহলে কি বলবো, দুঃখ লাগার আসলে জায়গা কোথায়? আসলে আমাদের প্রশাসন বাহিনী কি করছিল? আসলে আমাদের একজন মানে ঢাকা মহানগরে মানে ডাইরেক্ট প্রকাশ্যে একজন দিনের দুপুরে একজন মানুষকে গুলি করে পালিয়ে গেল, কিন্তু আমাদের প্রশাসন বাহিনী কিছু করতে পারলো না। আসলে আমাদের প্রশাসন বাহিনী কি করতেছিল? আসলে যে প্রশাসন বাহিনীকে নিয়ে আমরা গর্ব করি, আমার দেশে পুলিশ আছে, র‍্যাব আছে, বিজিবি আছে, সেনাবাহিনী আছে, আমরা মানে কি খালি হাতে নাই। আমাদের দেশের মানে কি সুরক্ষা দেওয়ার জন্য আমাদের বাহিনী আছে। সেই বাহিনীগুলো কি করছিল সেটা প্রশ্ন রইল। আমাদের ওসমান হাদী ভাইকে কি জবাব দেবো আমরা? বন্ধুরা, দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের হাদি ভাই আমাদেরকে ছেড়ে পরকালে পাড়ি দিয়েছেন। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। এখন হায়াত মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমি মনে করি উনি শহীদ হয়েছেন, উনি যেভাবে মৃত্যুবরণ করছে, তো আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছেন। আর উনি যেভাবে সাহসের সাথে যেটা মৃত্যুবরণ করছে, আসলে উনি এই ভিডিওর মধ্যে বলেছিলেন, আমাদেরকে গুলি করে কিংবা অন্য কিছু করে আমাদেরকে থামানো যাবে না। সত্যি আমার কান্না চলে আসতেছে, বুঝছেন? ওনার কথাগুলো আসলে খুবই আসলে হৃদয়, আসলে এই কান্নার আসলে ওনার মতো একজন হাদি ভাইকে আমরা আসলে পাবো, আপনারা কি বিশ্বাস করতে পারেন? আসলে আজকে হাদি ভাই মারা গিয়েছে, মারা যাওয়ার পরও যে মানুষগুলো হাসতেছে, আসলে তারা কি মরবে না? তারা কি মরবে না? তারা কি এই দুনিয়া ছেড়ে চলে যাবে না? আপনারা কি বলতে পারেন? তাদেরকে একদিন চলে যেতে হবে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে কি জানেন? হাদি ভাই মারা গেছেন, শহীদ হয়েছেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করতেছি। কিন্তু আজ যারা হাসি রিয়াকশন দিচ্ছেন কিংবা এই মিষ্টি বিতরণ করতেছেন, তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা মরে গেলে একটা কুত্তাও কাঁদবে না, চিন্তা করবে না, তোমাদের মৃত্যু কুত্তার মতো হবে। আজকে হাদি ভাই মারা গেছে, হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করতেছে, সারা বাংলাদেশ।